Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা ডিসকাশন করব এটা হয়তো আপনাদের অনেকেরই পছন্দ হবে, because আমি যে গ্রুপটাকে নিয়ে আজকে কথা বলতে চলেছি সেটা হচ্ছে টাটা গ্রুপ। এখন টাটা গ্রুপের যদি আজকে আপনি মার্কেটের টোটাল পরিস্থিতিটা দেখেন, এটা কিন্তু চরমভাবে টাটার প্রত্যেকটা স্টক যেগুলো রয়েছে সেগুলো প্রচণ্ডভাবে আজকে বেড়েছে এবং এই বাড়ার কারণ হচ্ছে টাটাদের যে অ্যাগ্রেসিভনেস বিজনেসের প্রতি, সেই জিনিসটা মার্কেট রেকগনাইজ করেছে কিছুদিন যাবৎ থেকেই। এবং আগের দিন আমি বলেছিলাম যে প্রাইভেট ইকুইটি নিয়ে এসে তারা কিভাবে টাটা মোটরসের মধ্যে যে চেঞ্জেসটা করেছে তারই একটা পজিটিভ ফ্লো চলছে। তার সাথে সাথে ইলেকশন ইয়ার, কিছু ইন্ডাস্ট্রিয়ালিস্টের মানে ফেভারিট পার্টি যেহেতু রয়েছে আমাদের সেন্ট্রালে, সেহেতু ইন্ডাস্ট্রিয়ালিস্টদের ধরে ধরে স্টকগুলোর কিন্তু র্যালি হবে। এবং আপনি যদি দেখতে থাকেন তার সাথে সাথে মানে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এই প্রত্যেকটা গ্রুপ ধরে এবারে কিন্তু স্টকগুলোর মধ্যে একটা র্যালি দেখাচ্ছে, একদিন আদানি একদিন টাটা, এইভাবে আর কি। এবং কিছুদিন আগে আপনি যদি দেখেন রিলায়েন্সের ক্ষেত্রেও সেম জিনিসটাই অ্যাপ্লিকেবল হয়েছিল। যাই হোক, একটার পর একটা লার্জ ক্যাপ কোম্পানিগুলো এগিয়ে আসছে এবং সেক্ষেত্রে আজকে যেটা ব্লকবাস্টার ট্রেড ছিল সেটা হচ্ছে প্রত্যেকটা টাটা গ্রুপের স্টক কিন্তু বীভৎসভাবে র্যালি দিয়েছে। এখন এই র্যালিটার কারণ হিসাবে যে জিনিসগুলো বলা যেতে পারে সেটা হচ্ছে যে টাটাদেরকে যেটা মনে করা হতো যে তারা অ্যাগ্রেসিভলি বিজনেস করেন না, খুব ধিকি ধিকি করে একটা ব্যবসা করে থাকেন, সেই যে ভাবমূর্তিটা, সেই ভাবমূর্তিটা এন চান্দ্রা আসার পর, টাটা সন্সের মধ্যে আসার পর এগুলোর প্রত্যেকটা কিন্তু মানে সেই ভাবমূর্তিটার পরিবর্তন হয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে টাটা গ্রুপের মধ্যে কিন্তু অনেক কোম্পানি আছে যেগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে ডেপ্ট আছে, সেই জায়গাগুলোকে মানে সরিয়ে দিয়ে মার্কেটে একটা নতুন রিউমার্স আসছে যে টাটা সন্সের আইপিওজ আসতে পারে। তো টাটা সন্সের যদি আইপিওজ আসে সেই রিউমারটার দিকে লক্ষ্য রেখেও কিন্তু এই স্টকগুলোর মধ্যে একটা র্যালি দিচ্ছে। তো আপনি যদি দেখেন টাটা কেমিক্যালস আজকে 11% বেড়েছে, টাটা ইলেক্সি 1.11%, টাটা পাওয়ার যদি দেখেন 7%, অল টাইম হাই, ম্যাক্সিমাম স্টকের অল টাইম হাই রয়েছে। Tata Motors one of my favourite stock, তাছাড়াও Tata Steel all time high. আপনি যদি দেখেন টাটা কনজিউমার সেটাও all time high, Tata Communication all time high, Tata Technologies just IPOs এসেছিলো কিছুদিন আগে, স্টকটা কিছুটা নিচেতে ফল করেছে এবং ফল করার পর আজকে যথেষ্ট ভালো একটা সিগনিফিক্যান্ট র্যালি। টাটা গোল্ড সেখানেও আপনি দেখতে পারেন যে এটা যদিও মানে কি বলবো শেয়ার নয়, বাট স্টিল আমি এটাকে রেখেছি। এবং টাটা investment এর কথা যদি আপনি দেখেন, সেটাও পরের পর মানে আপার সার্কিট খেতে খেতে উপরে উঠছে। তো সুতরাং আপনি দেখতেই পাচ্ছেন এই গ্রুপটার মধ্যে কি বড় একটা পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তনটা মার্কেট সিগনিফিকেন্টলি প্রাইসের মধ্যে একটা রিফ্লেক্ট করছে কন্টিনিউয়াসলি, রাইট? সুতরাং যেটা আমার বলার কথা, যখন আমি বিভিন্ন ফান্ড হাউসেসের কথা বলেছিলাম, সেক্ষেত্রে আমি প্রথমেই বলেছিলাম যে ইন্ডিয়ার যে সমস্ত বিজনেসগুলো, সেই প্রত্যেকটা বিজনেস কিন্তু ডমিনেট করে ফ্যামিলি বিজনেস। সুতরাং ফ্যামিলি ওরিয়েন্টেড যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে তা সেই গ্রুপগুলোর দিকে নজর রাখা উচিত এবং সেটার কথা মাথায় রেখে আমি অলরেডি একটা প্লেলিস্ট বানিয়েছি, যে প্লেলিস্টের মধ্যে আপনি যদি যান প্রত্যেকটা গ্রুপ এবং কোন গ্রুপের অধীনে কোন কোন কোম্পানিজ রয়েছে, কোনগুলো লিস্টেড রয়েছে, কোনগুলো লিস্টেড নেই, তার উপরে এবং তার টোটাল মার্কেট ক্যাপ কী আছে তার উপরে আমি টোটাল একটা ভিডিওস বানিয়েছিলাম। তো যখনই আপনি শেয়ার বাজারে ইনভেস্ট করবেন এই কথাটা মাথায় রাখবেন, বিশেষ করে ইন্ডিয়ান শেয়ার মার্কেটের ক্ষেত্রে যেগুলো ফ্যামিলি ডমিনেটেড বিজনেস হয়। সুতরাং এই বিজনেসগুলোর দিকে যদি লক্ষ্য রাখেন এবং লং টার্ম investment এর কথা যদি আপনি ভেবে থাকেন, এদের পলিটিক্যাল কানেকশন ভালো হয়ে থাকে, দীর্ঘদিন ব্যবসা করার সুবাদে এরা ব্যবসার মধ্যে একটা টার্ন অ্যারাউন্ড স্টোরি প্লে করতে পারে। তো এই জিনিসগুলো হওয়ার সুবাদে এই কোম্পানিগুলো কিন্তু রেগুলার বেসিস বেশ ভালো পরিমাণ দৌড়ায় এবং সেই র্যালিটা হচ্ছে। তার মানে এটা নয় যে আমি আগামীকাল আপনাকে টাটার এই র্যালিটার মধ্যে পার্টিসিপেট করতে বলছি, আপনি একদম করবেন না সেই জিনিসটা। তার কারণ হচ্ছে র্যালিটা আমরা টপ থেকে বটম অবধি পুরোটা দেখতে পাচ্ছি। যদি আপনি Swing trade করতে চান বা অন্য কোনো রকম ট্রেডিং অ্যাপ্লাই করতে চান এবং এই জাতীয় র্যালি আপনি ক্যাপচার করতে চাই, সেক্ষেত্রে আপনার জন্য আমার RS মেথডটা রয়েছে, ওটাকে আপনি ব্যবহার করতে পারেন। Point number 1। Point number 2 হচ্ছে যে রিস্ক টু রিওয়ার্ড ম্যানেজমেন্ট এবং প্রপার মডেল ফলো করে কিন্তু যদি আপনি কাজ করেন তবেই প্রফিটেবল হবেন, আদারওয়াইজ কিন্তু আপনি প্রফিটেবল হতে পারবেন না। কারোর কথা শুনে ট্রেড করবেন না, নিজে পড়াশোনা করুন, শিক্ষা লাভ করুন শেয়ার বাজারে, তারপরে আপনি কিন্তু ট্রেডের কথাবার্তাগুলো নিয়ে চিন্তাভাবনা করবেন। আর যদি আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, আমার মেন্টারশিপ অ্যাটেন্ড করতে চান, তাহলে আমার ফোন নাম্বারটা নোট করে নিন এবং আমার সাথে যদি আপনি মিটও করতে চান আমার ফোন নাম্বারটা নিয়ে নিন। আমার ফোন নাম্বার হচ্ছে 7003790087। এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করুন এবং কন্ট্যাক্ট করে আমাদের মধ্যে তারপরে বা ফার্দার ডিসকাশন হবে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.